Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায়। আমি বেশি একটা ভালো না, একদম কান গলা মাথা নিয়ে আমি পুরো একদম নাজেহাল অবস্থা, জানো তো। জানি না কবে ঠিকঠাক হবে, এতটা পরিমাণে কষ্ট আমি মনে হয় লাইফে পাইনি। এই যে আমার কাশি হয়েছে, কিন্তু এতটা কষ্ট, সেই সর্দি টর্দি নিয়ে সেই একটা খুসখুসি কাশি, একটু কথা বলতে পারি না, কাশ উঠে যাচ্ছে, সেই অবস্থা। কালকে তো ভাবলাম তোমাদের সাথে ভিডিও শেয়ারই করবো না। এখন ঘড়িতে বাজে 10:30। তো সে এখন ভাত বসিয়ে একদিকে জলটা গরম করে নিয়ে বসলাম, জলটা খেয়ে তারপরে এসে বসলাম যে না ভিডিও তো করা আছে, ভিডিওটা এডিটিং করতে পারছি না, একটু কথা বললে কাশি উঠে যায়। তো ভাবলাম কি যে না ভিডিওটা শেয়ারই করে দিই, গরম জলটা খেয়ে আসলাম, দেখি কতটুকু কী করতে পারি। তো যাই হোক, আজকে হলো শুক্রবার, তো কাল রাত্রিবেলায় একদম রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো সকালে উঠে ওই যে গ্যাস ট্যাসগুলো একটু উপর দিয়ে আবার একটু মুছে নিচ্ছি, আর মানে বলের বাসন কুসনগুলো গুছিয়ে রাখলাম, দেখলেই তো। তো এখন থেকে তো আবার বাসন কুসন পড়বে। আর আজ তোমাদের নিরামিষ, আমি রাত্রিবেলায় করে রাখি কাজটা, তো আমার সকালবেলা যাতে নেক্সট দিন একটু সুবিধা হয়, না হলে না একা হাতে কাজগুলো করতে পারি না। আর একে তো এখন অসুস্থ শরীর, সে কাশির যে সিরাপটা কালকে আনলো, কাশির সিরাপ খেয়েছি, সেই সিরাপটা খেয়েই না মানে এত বাজে সিরাপটা খেতে, তার উপর শরীরটা যেন একটা ঝিমুনি ঝিমুনি দেয়। এটা কেন হচ্ছে এরকমটা আমি বুঝতে পারছি না। কাশির সিরাপটা একবার খেয়েছি, তারপরে এরকমটা এনার্জি যেন শরীরের মধ্যে পারছি না। কিন্তু এনার্জি না পেলেও মানে না থাকলেও সংসারের কাজগুলো তো করতে লাগবে বলো, এগুলো করবেটাকে। আর এদিকে আবার বরের এখন বিয়ের সিজন চলছে, দোকানেও যেতে লাগবে, তার উপর আজকে বাজার বা, তো তাই জন্য না শরীর মানে যতই থাকুক অসুস্থ শরীর নিয়েও না আমাকে এই কাজগুলো করতে হয়। তো এদিকে আজকে কিন্তু একদম লিকার চা বানিয়েছি। তো আমার চাটা দেখো ওই পাশে রাখা আছে। তো ওই যে বর এদিকে আবার খেয়ে যাবে টাইমে, তাই জন্য ভাতটা এদিকে কিন্তু বসিয়ে দিচ্ছি। ও বলছে যে তোমার এইরকম মানে কষ্ট নিয়ে করতে হবে না, এমনিতে তো শরীর ভালো, কিন্তু ওই যে কথা বলতে পারছি না, এটা কান ব্যথা করছে, গলা ব্যথা করছে, কোনো কিছু যেন সহ্য করতে পারছি না। আর যখন ঘুম থেকে উঠি না তখন তো আমার যেন গলা দিয়ে মানে কথাই যেন বের হয় না, এরকম অবস্থা হয়। তো এদিকে দেখো প্রেশার কুকারটা বসিয়ে দেখলাম ইলেকট্রিক চুলাটার মধ্যে হয় কি না, না এটা হবে না, মানে ইন্ডাকশানের মধ্যে এই কুকারটা হবে না। তো সে আবার বাটিটা দিয়ে দেখছি, মানে স্টিলের বাটিটা হলে ঠিকঠাক হয়, কিন্তু আমার প্রেশার কুকারটা বসছে না। তো যাই হোক গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, মানে আমি একটু ট্রাই করে দেখলাম যে এটার মধ্যে হয় কি না। তো এদিকে দেখো এবারে ভাত তো বসিয়ে দিলাম প্রেশার কুকারে, কারণ কাল রাতের বেলায় প্রেশার কুকারে ভাত করেছিলাম, ওই গ্যাসটা মুছে, আগের ভাত ছিল বলে যেহেতু নিরামিষ করেছিলাম, মানে গ্যাসটা তো আমি দুপুরবেলায় মুছে পরিষ্কার করেছিলাম, আর রাত্রিবেলায় ভাতটা করে নিয়েছিলাম, যেহেতু কালকের একবারে রান্না বান্না হয়ে গিয়েছিল। তো এদিকে দেখো, এই যে আজকে আবার হাউস কোট বের করলাম, আর এদিকে কানে গলায় একদম মাফলারটা পেঁচিয়ে নিলাম। ওটা তো তুলে রেখেছিলাম, কিন্তু এখন এত গলা ব্যথা, মানে কষ্ট হচ্ছে বলে তোমাদের দাদাভাই বকাঝকা করছে, তো বের করে নিয়েছি। তারপর এদিকে দেখো, এবারে চাটা কিন্তু খেয়ে নিচ্ছি, চাটা খাওয়া শেষ। আর এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, ভাতটা এদিকে নামিয়ে রাখলাম। আর এবারে ফ্রিজ খুলে বসলাম কি রান্না হবে। বর এদিকে আবার আমাদের পাড়ার দোকান থেকে গিয়ে আটা নিয়ে আসলো। আমার ঘরে আটা আছে একটু কম, তো তাই জন্য আবার বললাম আটাটা নিয়ে আসার জন্য, ও নিয়ে আসলো। আর এদিকে দুপুরে কি রান্না হবে ওইটা এখন ফ্রিজ খুলে বসে আছি আমি। এরকমটা না আমার প্রায়ই হয়, দেখবে ফ্রিজ খুলে বসে ভাববো যে কী রান্না হবে কী রান্না হবে। নিরামিষ দিনে তো বিশেষ করে এরকমটা হয়ই হয় আমার সাথে। তো এদিকে দেখো কী রান্না করবো সেটা বের করছি এখন। কিছুটা টমেটো বের করে নিয়েছি আর কিছুটা মটরশুঁটি বের করে নিয়েছি। বের করে মটরশুঁটিটা এদিকে তোমাদের দাদাভাই আমাকে একটু ছাড়িয়ে দিচ্ছে। আর এদিকে আমি আবার কয়েকটা আলুও কেটে নিয়েছি। আজকে ভাবছি আলুর দম রান্না করব। নিরামিষ দিনে না কী রান্না করবো সেটা যেন মাথায় একটা ইয়ে হয়ে যায়। তোমাদের দাদাভাই পনির পছন্দ করে, আমি আবার পনির খেতেই পারি না, সেই আর এক সমস্যা। তবে এবছর আমার ঘরে এখনও কাঁঠাল খাওয়া হয়নি। তোমাদের দাদাভাই 2-3 দিন গিয়েছিল কিন্তু কাঁঠাল আর পায়নি। আর বিশেষ করে এমনিতে আস্ত কাঁঠাল তো আমার ঘরে আনা হয় না কাটার জন্য, তো মানে কাটা কাঁঠালটা কিন্তু আমার ঘরে আনা হয়। তো মানে আজকে তো আর সকালবেলা যেতেই পারিনি, ওই যে ওর এই কাজ এই কাজ, আর বিশেষ করে বাজার বার, এখন বাজারে গেলে ওর লেট হয়ে যাবে। তারপরও যদি একদম সকাল সকাল যাওয়া যেত তাহলে ভালো ছিল। তবে কী বলো তো, এমনিতে তো সবজিপাতি আছে, তো আমিও বেশি একটা ইয়ে করলাম না। তো এদিকে দেখো শিলনোড়ায় আদা আর কাঁচা লঙ্কাটা বেটে শিলনোড়াটা এদিকে পরিষ্কার করে নিলাম, নিয়ে বলটা এখানে জায়গা মতো রেখে এই যে দেখো আলুটা কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে মটরশুঁটিটাও ছাড়ানো হয়ে গেছে। আর পাকা টমেটো হলেও ভালো ছিল, কিন্তু ঘরে তো নেই, তাই কাঁচা টমেটো দিয়ে মানে কাঁচা টমেটো দিয়ে কিন্তু করছি। বেশ আজকে অনেক দিন পর কিন্তু আমার ঘরে আলুর দমটা হচ্ছে। তো এদিকে দেখো তেলটা দিয়ে আগে কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা একদম পরিমাণে কমই দিয়েছি যাতে একদম এক বেলার মধ্যে শেষ হয়ে যায়। এক বেলার মধ্যে তো শেষ হবেই না, তরকারি দেখবে অত আন্দাজ করে যেন রান্না করা যায় না যে এক বেলার জন্যই করছি। তো এটা থেকে দেখবে আবার রাত্রেও থেকে যাবে। তো মটরশুঁটি আলু দিয়ে একদম ইয়ে করে রান্নাটা করব। এটার সাথে আবার লুচি রুটি হলে বেশ ভালোই লাগে। তো বরকে তো দোকানে রুটিই দেবো। তো ওইদিকে আটাটাও চালা হয়নি, তো আটাটা চালবো। তার আগে ভাবলাম যে না আলুটাকে ভাজি বসিয়ে দিই। তো আলুটা এদিকে ঢাকা দিয়ে এবারে দেখো এই টেবিলে চলে আসলাম। আর এই পেপারটা এখন নিয়ে নিচ্ছি, কারণ এখন এটার মধ্যে আটাটা চেলে নেব। আটাটা মনে হচ্ছে খুব ফ্রেশ, আমার দেখেই মানে বোঝা যাচ্ছে। ফ্রেশ হলেও না আটা ময়দা সুজি ওগুলো দেখবে না চেলে যেন খেতে মনই চায় না, কারণ পোকা থাকে অনেক সময় দেখবে। আর অনেক সময় না ঘরের মধ্যে তুমি চেলে রাখলেও তারপরেও দেখবে পোকা হয়ে যায় মানে আটাগুলোর মধ্যে। এটা বিশেষ করে বৃষ্টির দিন হলে এরকমটা হয়। অনেক সময় বৃষ্টি বৃষ্টি পেলে ওই যে দোকানে এনে রাখে বা আসার সময় যদি বৃষ্টি টিষ্টির ইয়ে পায় তখন গিয়ে কিন্তু এরকমটা রোদে দিয়ে রাখলেও তারপরেও দেখবে পোকা কিন্তু হয়ে যায়। আর দেখো আমি সবসময় না যতই আটা ভালো হোক তারপরও আমার আটা ময়দা এগুলো চেলে রাখতেই লাগবে। চালা হয়ে গেছে, এবারে দেখো আটার ড্রামটার মধ্যে আটাটা এখন কিন্তু নিয়ে নিচ্ছি। তো বেশ আবার কয়েকদিন হয়ে যাবে। বিশেষ করে তোমার দাদাভাইকে দুপুরে যদি রুটি মানে দোকানে খায় তাহলে তো রুটি দিই, আবার কোনো কোনো দিন ভাতও দিই।
বেশিরভাগই রুটিটা দিই। আর দুপুরে যদি বাড়িতেও খাই বা দোকানেও ভাত দিলাম, রাত্রিবেলা কিন্তু ওকে আবার রুটি দেবোই দেবো, মানে একটা বেলা ওকে রুটিই দিই। তো এদিকে দেখো টমেটোটা দিয়ে দিলাম, এদিকে আলু মটরশুঁটি ভাজা হয়ে গেছে, এবারে কাঁচা টমেটোটা দিয়ে দিলাম। পাকা টমেটো হলে বেশ ভালো ছিল, একদম লাল লাল হতো তরকারিটা। তো যাই হোক, দেখার সুন্দর না হলেও খাওয়ার মানে ইয়েটা ভালো হলেই হবে। সব কিছু যে দেখতে ভালো হলেই খেতে ভালো হয় তা কিন্তু না। দেখবে অনেক মানুষের ক্ষেত্রে এরকম, দেখতে সুন্দর হলেই সে মানুষটা যে ভালো তা কিন্তু না। অনেক সময় দেখতে খারাপ হলেও মানুষের মনটা কিন্তু খুব ভালো হয়। আর বিশেষ করে কী বলতো, মানুষের মনটাই ভালো হওয়ার দরকার। তো এদিকে দেখো বেসনটাও গুলিয়ে নিয়েছি, কারণ সকালের খাবারের জন্য আজকে করব বকফুলের বড়া। তো বকফুলটা এই কালকে এনেছিল, তো এটার বড়া করা হয়নি। তো এদিকে দেখো বকফুলটাকে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, খাবার সময় বড়াটা করে নেব। এদিকে আলুর দমটা হতে হতে এদিকে দেখো এবার আমি রান্না করার কাজে লেগে পড়লাম। একা হাতেও না এই শীতে আমি সব কিছু কাজে কিন্তু ম্যানেজ করে রাখি। আর অসুস্থ শরীর নিয়ে আমি কীভাবে কাজগুলো করি এগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। একদিকে রান্না বসিয়ে দেখো এই কাজগুলো করে নিচ্ছি। তো এদিকে দেখো এই দরজাটা মোছা হচ্ছে না, কয়েকদিন হয়ে গেল। ওই দরজা মানে ওই সাইডের দরজাটা মুছলাম, মানে বরঘর থেকে যে মানে বেডরুম থেকে যে রান্নাঘরে আসি ওই দরজাটা, তো এই দরজাটা তো মোছা হচ্ছে না, তাই জন্য এই দরজাটা একটু মুছে নিয়েছি। আর এই হাউস কোটটাই বের করলাম, কেন বলো তো, এখন তো আর ঠান্ডা নেই, ওই যে আমার গলা ব্যথা, তারপর ইয়ে ব্যথা মানে কান ব্যথা, ওইগুলোর জন্য ওই হাউস কোটটা বের করলাম। তোমাদের দাদাভাই বকাঝকা করছে সকালে ঘুম থেকে উঠে, আমি বললাম কি ওইগুলো বের করতে হবে না, আমার এত পরিমাণে গরম লাগে, এটা তো হালকা পাতলা আছে, এটা আমি তো মানে ফার্স্টে ফার্স্টে পরতাম, তারপরে মাঝখানে এগুলো এটা কিন্তু আমি পরতাম না, এটা একদম আমার অনেক আগের। তো দেখো তারপরেও ভাবলাম কি যে না, এটা যখন একটু হালকা পাতলা আছে এই ঠান্ডাটার মধ্যে এটা পরতে পারবো, তাই জন্য বেডটা করলাম। আর এদিকে এখন মাফলারটা খুলে নিয়েছি, কাজগুলো করছি তো, আর এত পরিমাণে গরম লাগছে। আর এদিকে দেখো জানলাগুলো একটু ঝাড় দিয়ে নিলাম, এত পরিমাণে মাকড়সার জাল বুনে আছে তাই। তো এদিকে দেখো রান্না মানে এই ঘরে এসে তারপর রুটিগুলো মানে বেলে নিয়েছি, রুটিগুলো বেলে এই যে দেখো এবার রুটিগুলোকে কিন্তু আমি ইয়ে করে নিচ্ছি। আর এদিকে দেখো আলুর দমটাকে একটু আবার নাড়া দিয়ে নিচ্ছি। তো মোটামুটি কষানো আমার হয়ে গেছে, আর একটুখানি হলেই কিন্তু আমি মানে ঝোলটা দিয়ে গরম মশলা ইয়ে দিয়ে নামিয়ে নেব। তো যাই হোক, এই ফাঁকে আমি এখন রুটিগুলোও করে নিই। আর এখন না রুটি করতে গেলে আর আমার হাতা খুন্তি লাগে না। আগে তো রুটি করতে গেলে দেখবে তরকারি পাতি নাড়া দিই তো খুন্তি, আবার এই খুন্তি নিয়ে রুটির মধ্যে দাগ লেগে যায়, অনেক সময় আবার চামচ দিয়ে ইয়ে করতাম। আমার যদিও দুইটা খুন্তি আছে, তারপরে ওইটা আমি আর বের করি না, ওইটা নিরামিষের জন্য রেখে দিয়েছি। অন্য সময় নিরামিষ কোনো কিছু করতে গেলে দেখবে একটা কিন্তু হাতা ইয়ের দরকার হয়। আমার এত পরিমাণে বাসন কুসন তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, রান্না করে তো দেখতে পারো কী পরিমাণে বাসন কুসন, তার উপর তাছাড়াও আমার কিন্তু নিরামিষ বাসন কুসনও কিন্তু অনেক অনেক, এত পরিমাণে বাসন কুসন। ওই যে যখন যেটা দেখি চোখে লেগেছে তাই। তারপর এদিকে দেখো ফিল্টারে জল দেওয়া হচ্ছে না দুদিন যাবৎ, কারণ আমাদের এখানে 2-3 দিন যাবৎ জলটা ঠিকঠাক দিচ্ছে না। এই আজকে মনে হয় 15-20 মিনিটের মতো দিয়েছে। তোমার দাদাভাই উঠলো, এমনিতে জলও চলে গেলো, 15 মিনিটের মতো মানে জলটা দিয়েছে। তো এখন এটার মধ্যে যে জলটা আছে এটাই এখন দিয়ে দিচ্ছি। এখন যদি আবার এরকমটা করে না, জল না আসে, তাহলে আবারও জলের ড্রাম কিনে নিয়ে আসতে লাগবে। এত পরিমাণে জলটা ডিস্টার্ব করে আমাদের এখানে।
সাপ্লাইটা। তো যাই হোক, ফিল্টারের মধ্যে দেখো জলটা দিয়ে দিলাম, দিয়ে এবারে ঢাকাটা দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বলেছিল দেওয়ার জন্য, আমি বলছি কি দিতে লাগবে না, এটা তো এখানে আমি আর মানে আলগি দিতে হবে না, এমনিতেই ঝোঁকটা দিয়ে দিতে পারবো। তো জলটা যেহেতু পড়লো, তাই ফিল্টারটাকে একটু মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো পাখাটাকে ভালো করে মুছে নিচ্ছি। এদিকে কিন্তু বরমশাই স্নান করে চলে আসলো। এদিকে বরমশাইকে এখন খাবারটাও দিয়ে দেবো। তো ওইদিকে এখন ও মানে এই যে বললাম স্নান করে আসলো, এখন ঠাকুর প্রণাম করবে, ও রেডি হবে, তারপর আসবে, মানে আসবে খাওয়া দাওয়া করতে। তো এদিকে আবার উপরে জলটাও তুলে নিচ্ছি, জলটাও দেখছি মানে কমে গেলো, তো সেই জন্য আবার জলটাও তুলে নিচ্ছি। তো নিচের ট্যাঙ্কির জলটা ফুল করে নিয়েছি, তারপর কিন্তু এদিকে উপরের ইয়েটা করছি। আর এই ফাঁকে কিন্তু তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিলাম, ও খাওয়া দাওয়া কমপ্লিট করে দোকানেও চলে গেলো। আর আমার খাওয়া দাওয়া এখনও হয়নি, আমি খাবো। তোমরা জানোই আমি একটু কাজকর্ম শেষ করে খেতে বসে, মানে খেতে বসতে পছন্দ করি, আমি তাড়াহুড়ো করে যেন খেতে পারি না। তো ঘরটা ঝাড় দিয়ে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু এই ঘরে আসলাম। আজকে যেহেতু বাজার বার, এদিকে আমার দোকানেও যেতে লাগবে বাজার বার দিন, তো সে তোমাদের দাদাভাইকে আবার দুপুরের খাবারটাও মানে মানে নিয়ে যাব, যেহেতু আমি যাব তাই জন্য আর ইয়ে করিনি। আর আজকে তোমার যেতেই লাগবে আমি জানি, ওকে খাবারটা দিয়ে দিল না, আমার যেতেই হবে। ও একবার বলছিল যে যেতে লাগবে না, যেহেতু তোমার কথা বলতে কষ্ট হয় বা একটা মানে আবার মানে ওই টোটো তুটলে আবার হাওয়াটা লেগে আবার কী হয়। আমি বলছি কি যে না, অসুস্থ শরীর ঠিক হয়ে যাবে, কিন্তু ওই যে কাস্টমারের ইয়েটা দেখবে, এটা তো সবসময় সমান থাকে না। ওই যে চৈত্র মাস আসছে তখন দেখবে আবার অফ সিজন, কিন্তু এটা তো আর সবসময় ইয়ে থাকবে না। তোমাদের দাদাভাইয়ের একা হলে অনেক সময় কাস্টমারের ইয়েটা বেশি হলে ওর কষ্ট হয়ে যায়। তো আমি বলছি কি কিছু হবে না। তো এই করে তো এদিকে দেখো এবারে কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিচ্ছি, যেহেতু দোকানে যেতে লাগবে, এদিকে তো আবার পুজোও আছে। তো এদিকে দেখো বিছানার বেড কাভারটাকে একদম টান টান করে নিয়েছি, তারপরে এই প্লাস্টিকের টেবিলটাকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এদিকে দেখো কাভারটা কিন্তু দিয়ে দিলাম। কাভারটা দিয়ে এবার এর মধ্যে যা যা আছে, ওই যে আমার গরম জলের ফ্লাক্স, তারপর এমনিতে জল রাখার যে জগটা, একটা জলের বোতল, গ্লাস, ওগুলো গরম জলের ফ্লাক্স কিন্তু একদম জল ভর্তি করে এনে রাখলাম, কিন্তু খাবো যে ওইটা আর আমার হয় না। আমি তো আমার নিজের দোষারও না ভুগি, কী বলো তো, ওই যে গরম জলটা খেলেই ঠিক হয়। আমি দেখবে এমনিতে জল খেয়ে নিই নর্মাল জল, এমনিতে কাশতে কাশতে আমার গলা এত ব্যথা, আমি মনে করি ওই সর্দি হয়ে যায় একটা কাশি হয়, ওইটা অনেক ভালো, এতটা কষ্ট হয় না, এত পরিমাণে কাশির কষ্ট, সাথে তো গলা ব্যথা, কান ব্যথা, একটুখানি কথাও বলতে পারি না। এখন যে ভয়েসটা দিচ্ছি, ওই যে আমি মাঝে মাঝে কিন্তু মিউট করে তারপর কিন্তু আবার কাশিটা দিচ্ছি, মানে অফ করে করে তারপর গিয়ে আবার মানে কথা বলছি, এরকমভাবে আমার ভয়েসটা দিতে হচ্ছে। তো এদিকে দেখো আমার লাকি বেম্বুর গাছের পাতাগুলোও ভালো করে একদম মুছে নিয়েছি, নিয়ে এই যে সোফার এই সাইডটা এবারে ঠিকঠাক করে নিয়েছি। তো এই জায়গাটা আমার গুছানো হয়ে গেছে, আর এই কাপড়টা শুকিয়েছে, ওইটা আর গুছাতে আমার মানে তুলে রাখতে মনে থাকে না, তো এটাকে আবার তুলে রাখতে লাগবে। তার আগে এই যে দেখো এবারে ড্রেসিং টেবিলটা একটু মুছে নিচ্ছি। এই সাইডটার মধ্যে এত পরিমাণে ধুলোবালি পড়ে থাকে, মানে কি আর বলি। তো এই সাইডটা একটু নিচটা ভালো করে দেখো মুছে নিয়েছি, আর এই লাকি বেম্বুর পাতাটাও কিন্তু ভালো করে মুছে দিয়েছি। তারপর এদিকে দেখো টিভিটা এখন মুছে নিচ্ছি। টিভি ঢাকা দেওয়া থাকে, তারপরেও টিভির নিচটার মধ্যে এত পরিমাণে ধুলোবালি। রিমোট তো একটা পলিথিন দিয়ে মোড়ানো আর একটা এমনি খোলা, ওইটা দেখলে বোঝা যায় এত পরিমাণে ধুলোবালি হয়ে থাকে।
তো এদিকে দেখো টিভিটাকে মুছে ভালো করে ঢাকা দিয়ে নিলাম, দিয়ে এবারে ফুলদানিটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, মানে একটু মুছে নিচ্ছি ফুলদানি। এটা তো গ্লাসের মানে কাচের, তো সে আবার নিচে রাখলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি উপরে করে না রাখি। কারণ আমার বিয়েতে পাওয়া একটা গিফট মানে ফুলদানি খুবই ভালো ছিল, জানো তো, দেখতে এতটা সুন্দর ছিল, কালারটা এখন আমার মনে আছে, কিন্তু তোমাদেরকে আমি বলতে পারছি না কালারটা এতটা ভালো ছিল। ওই যে শীতকাল ছিল, বিছানা গুছাতে গিয়ে লেপ কম্বল যখন গুছাই না, ওই সোজা ইয়ে করতে গিয়ে একদম পরে পুরো মাটিতে পড়েই ভেঙে গেল। তাই জন্য আমার ভয় লাগে কাচের কোনো জিনিস ইউজ করতে। তারপর এদিকে মানি প্ল্যান্ট গাছটা যেন আমার দিন দিন কীরকম হয়ে যাচ্ছে, গাছটার মধ্যে একটু জল স্প্রে করে নিয়েছি। তারপর এদিকে দেখো এবার আমার কাশের সিরাপটা নিয়ে বসলাম। এটা খেলে আমার যা অবস্থা হয়, পুরো একদম মানে মনে হয় যে আমার বমি চলে আসবে, এরকম অবস্থা হয়ে যায় এটা খেলে। কাল রাত্রিবেলায় খেয়েছিলাম, আর এটা খেলেই না আমার শরীরটা যেন কীরকম একটা লাগে। তো দেখো কী আর করবো, খেয়ে নিয়েছি। আর কাশের মানে ইয়ে খেয়ে নাকি সাথে সাথে জল খেতে নেই, এটা খেলেই না আমার তো মানে আর একটুখানি যেন বমি চলে আসতো, এরকম অবস্থা হয় এটা খেলে, এত বাজে খেতে এটা। তো যাই হোক, এদিকে দেখো এবারে উঠো মানে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবারে সামনের এই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। বৃষ্টির দিন তো এখনও আসেনি, তারপরও কী পরিমাণে এখানে ছোটো ছোটো গাছ উঠেছে। আমার শাশুড়ি মা সকালবেলায় আজকে কয়েকটা ফেললো, আরও তো কতগুলো রয়েছে, বৃষ্টি আসলে দেখবে আরও কীভাবে এইগুলো ইয়ে হয়। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা আবার চুলে আজকে কালারও করেছে। তো যাই হোক, এদিকে দেখো আমার উঠোনটা ঝাড় দেওয়া কিন্তু হয়ে গেছে। এই যে সামনে কতটুকু মানে কতটুকুনি জায়গা, তো জায়গাটা ঝাড় দিয়ে তারপরে এই যে দেখো এত পরিমাণে আগাছা উঠে আছে। এমনিতে গাছ যেন ঠিকঠাক গ্রো হতে চায় না, কিন্তু আগাছাগুলি দেখো কি অবস্থা। তো এই যে পাতাগুলোকে, এগুলোকে আমরা আবার টক পাতা বলি, এগুলো দিয়ে না অনেকে নাকি টক মানে খেতে শুনেছি, আমি কোনোদিনও খাইনি, শুনেছি। এগুলো দিয়ে আবার পিতলের বাসন কুসন মাজলে অনেকটা পরিষ্কার হয়, আমি মাজিনি কিন্তু শুনেছি। এগুলো দেখো কীভাবে উঠে যায়। আর ক্যাপসিকাম গাছগুলোর মধ্যে ক্যাপসিকাম কিন্তু এসেছিলো অনেকগুলো, কিন্তু ক্যাপসিকামের কড়াগুলো না একটু বড় হতে না হতে এগুলো পড়ে যায়, জানো তো, এতটা খারাপ লাগে। এই যে ফুল এসে কড়া হয়ে যে পড়ে যদি যায় তাহলে ভালো লাগে না। আর কিছুদিন আগে আমার যে সবজির খোসা দিয়েছিলাম, কী সুন্দর খোসাগুলো মাটির সাথে মিশেও গেল। তো এদিকে লঙ্কা গাছ লাগিয়ে রাখলাম, লঙ্কা গাছের মধ্যে দেখলে কালকের ব্লগে ছোটো ছোটো লঙ্কাও এসেছে। কোনো কিছু একটা কষ্ট করে লাগালে যত্নবাত্তি করে সেটাতে যদি ফল দেয় ফুল দেয় দেখবে বেশ যেন ভালো লাগে। এবার যতটুকুনি দেখ, বাড়ির তো নিজে হাতে লাগানো তো বেশ কিন্তু ভালো লাগে। তো এদিকে দেখো আগাছাগুলো তুলে নিচ্ছে, আমি তো বেশি আবার টান দিতে পারি না, ওই যে আমার হাতের প্রবলেম, তাই জন্য। তো এখানে কিছুটা পরিষ্কার করবো, 2-3 দিনে মিলে না পরিষ্কার করবো। আমি বাড়িতে না এরকমটাই করি, ঘরের কাজকর্ম শেষ করে টুকিটাকি ঘরের বাইরের কাজগুলো কিন্তু করি। সবসময় তোমাদের সাথে এগুলো শেয়ার করা হয় না, তো বেশি আর করতে পারবো না, কারণ দোকানে যেতে লাগবে। তো এদিকে এগুলো পরিষ্কার করে ঝটপট করে স্নান করেও চলে আসলাম। এসে এই যে দেখো পুজোটা দিয়ে নিচ্ছি। আমার যখন আসন ভর্তি করা ফুল থাকে না, বেশ ভালো লাগে দেখতে, বলো কি ভালো লাগছে না দেখতে। তো এবার এদিকে কিন্তু ঝটপট করে পুজোটা দিয়ে নেবো। তোমাদের দাদাভাই এদিকে ফোনও করেছিল, বলছে এখন আমি মানে আমার কাজ মানে ইয়ে শেষ কিনা, মানে দোকানে যেন তাড়াতাড়ি করে যাই। তো আমি তো দেখো কতটা পরিমাণে তাড়াতাড়ি কিন্তু কাজগুলো কমপ্লিট করলাম। আর বাজার বার দিন হলে না আমি কিন্তু একটু তাড়াতাড়ি কাজগুলো করে মানে ইয়ে হয়ে থাকি, ওখানে কখন আবার ও ফোন করবে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য স্টিলের বাটিটার মধ্যে নিয়ে নিলাম, আর আমার জন্য প্লাস্টিকের বাটিটার মধ্যে নিয়ে নিলাম রুটি আর ওই যে আলুর দমটা। তো আমি এখন দোকানে যাব, কখন না কখন আসবো। আর এইভাবে না আমার মাঝে আগে খাওয়া দাওয়াও ঠিকঠাকভাবে হতো না, এই করে আমার গ্যাসের সমস্যা হয়ে যাচ্ছিলো। তো এখন থেকে তো এখন না মানে আরেকদিনও গিয়েছিলাম, খাবারটা নিয়ে গিয়েছিলাম, আজকেও নেব। মানে যতটুকু হয় আমার জন্য দুইটা রুটি নিয়েছি, আর একটা রুটি মানে রুটি ঘরে রেখে গেলাম, কারণ আমি তিনটা রুটি খেতে পারবো না, কারণ কাশির সমস্যা তো, খেতেও যেন মন চায় না। তো যাই হোক, খাবারটা নিয়ে ব্যাগটার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে আমি দেখো রেডি হয়ে যাচ্ছি। তো সিঁদুরটা পরে নিচ্ছি। আর এই যে দেখো আমি রেডি হয়ে পড়লাম, এবারে দোকানে চলে যাব। তো দেখলেই তো বন্ধুরা অসুস্থ শরীর নিয়েও আমি কীভাবে সংসারের সমস্ত কাজকর্ম টাইমের মধ্যে শেষ করে এদিকে আবার দোকান ডিউটি করতে কিন্তু যাচ্ছি। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, আর একটা একটা লাইক করতে কিন্তু ভুলো না। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেল এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চুলটা আজকে ভিজিয়েছি, তারপরেও মানে চুল না ভিজালে যেন আমার ঠিকঠাক শান্তি যেন পাই না, আর ঘুমও যেন আমার ঠিকঠাক হতে চায় না। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। Bye bye. এবার দোকানে তাড়াতাড়ি যাই, না হলে আবার বর আবারও ফোন করবে। তো চলো, বাই বাই।